One, two, three.
Drop হয়ে গেল। আমার সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ইউএভি ফিক্স উইং বিশিষ্ট একটি সার্ভিলেন্স ম্যাপিং ড্রোন। এটির কাজ হচ্ছে মূলত এটি গুগল ম্যাপের সাহায্যে এটিকে সার্ভার করা, অর্থাৎ নজরদারি হিসাবে এই ড্রোনটির ব্যবহার করা যাবে নজরদারি হিসাবে। সেই সাথে এই ড্রোনের মধ্যে হচ্ছে আমরা দশ কেজি পেলোড দিয়ে এই ড্রোনটিকে এক জায়গা থেকে আরেক জায়গায় হচ্ছে দুর্গম এলাকার মধ্যে আমরা পাঠিয়ে দিতে পারবো। শুধুমাত্র সেই না, এখানে হচ্ছে আমরা বিশেষ এক ধরনের মেকানিজম ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই ধরনের যে সমস্ত ডেমো মডেল আছে, আসলে আমি নাম বলছি না, এই ধরনের জিনিসগুলো কিন্তু এখানে আমরা লাগিয়ে দিয়ে উপর থেকে খুব সহজে এটির মাধ্যমে ড্রপ করতে পারবো। আসলে এই সমস্ত কাজগুলো মিলিটারি সেক্টরে ব্যবহার করা হয়, তবে আমরা এটি রিসার্চের কাজের জন্য এটি আমরা এটি নিয়ে গবেষণা করে যাচ্ছি। তো আমাদের এই ড্রোনটি হচ্ছে অনেক বড় একটি ড্রোন, এটি প্রায় বারো ফিট লম্বা এবং এটির ওজন হচ্ছে প্রায় পনেরো কেজি। এটি এক্সট্রা আরো দশ কেজি ওজন নিয়ে এটি আকাশে উড়িয়ে যেতে পারবে। আর হচ্ছে এখানে আমরা মোটর ব্যবহার করছি, ইলেকট্রিক মোটর। এই ইলেকট্রিক মোটর দিয়ে একটা ব্যাটারি দিয়ে প্রায় এটি টানা এক ঘন্টা পর্যন্ত আকাশে উঠতে পারবে। সেই সাথে হচ্ছে আমরা এখানে আরো একটি অ্যাডভান্স ফিচার ব্যবহার করছি, যেটি হচ্ছে আমাদের যে ট্রান্সমিটার দিয়ে আমরা এটিকে নিয়ন্ত্রণ করব, এই ট্রান্সমিটারের মধ্যে কিন্তু গুগল ম্যাপ সিস্টেম রয়েছে। এই গুগল ম্যাপের মাধ্যমে কিন্তু আমরা চাইলে এটি দিনে এবং রাতে অপারেশন চালাইতে পারবো। এখানে যে আমরা গুগল ম্যাপের মধ্যে একটি রাস্তা তৈরি করে দিয়েছি, এই রাস্তার উপর দিয়ে কিন্তু আমরা চাইলে যে কোনো সময়ে যে কোনো দুর্গম এলাকায় এলাকার মধ্যে পাঠিয়ে দিতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা জিপিএস মডিউল ব্যবহার করলাম এবং সেই সাথে এই রিমোট ট্রান্সমিটার ট্রান্সমিশন সিস্টেম, যেটির মাধ্যমে হচ্ছে আমাদের এই ড্রোনটি ত্রিশ কিলোমিটার পর্যন্ত যেতে সক্ষম। তো যাই হোক, আমরা আজকে এই ড্রোনটিকে প্রাথমিকভাবে একটি পরীক্ষা চালাবো, আমাদের এই ড্রোনটি ঠিকভাবে আকাশে ফ্লাই করে কিনা সেটি দেখবো এবং আমরা এটি এই ড্রোনটি অটোমেশনে চালিয়ে দেখবো। তো শেষ পর্যন্ত আমাদের সাথে দেখবেন।
দুম করে ইচ্ছা করে আরে ইচ্ছা দুম করে না।
এই ফল এই ফল ফলার এই আর তারা লাসাই।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখলেন আমাদের এই ড্রোনটি কিভাবে ইজ্জত স্কুল মাঠ থেকে টেক অফ করলো। আমাদের এই ড্রোনটি হচ্ছে পঞ্চাশ মিটার উপর দিয়ে হচ্ছে এটি চক্কর দিতে দিতে থাকবে। আমরা একটু পরে এটিকে অটোমেশনে পাঠাবো। অটোমেশনে এখানে আমরা একটি রাস্তা তৈরি করে দিয়েছি, এই রাস্তার উপর দিয়ে হচ্ছে আমাদের এই ড্রোনটি অটোমেটিক ভাবে ফ্লাই করবে। তো আমাদের ড্রোনটি হচ্ছে আমাদের মাথার উপরে উঠতেছে। এখন আমরা এখানে আরেকটি যে মেকানিজম ব্যবহার করলাম, রিলিজ মেকানিজম। এই রিলিজ মেকানিজমের মধ্যে কিন্তু আমরা দুইটি ডেমো মডেল লাগিয়েছি, আপনারা একটু আগে দেখলেন। এই রিলিজ মেকানিজম থেকে আমরা এই ডেমো মডেলগুলো একটু ড্রপ করার চেষ্টা করব, দেখি আমাদের এই রিলিজ মেকানিজমটি ঠিকভাবে কাজ করে কিনা। তো আমরা আমরা হচ্ছে আমাদের ড্রোনটি আমাদের মাথার উপর দিয়ে নিয়ে আসবো এবং রিলিজ মেকানিজম থেকে আমরা আমাদের ডেমো মডেলগুলো ড্রপ করব। ওয়ান টু থ্রি, একটা ড্রপ হয়ে গেছে, একটা ড্রপ হলো, আরো একটা আছে, আরেকটি হচ্ছে আমাদের স্কুল মাঠের উপর দিয়ে ড্রপ করব।
One two three.
Drop হয়ে গেল।
সুন্দর করে হয়েছে।
দর্শক বিন্দু, আমাদের এই রিলিজ মেকানিজমটা একশো পার্সেন্ট কাজ করলো। এটির মধ্যে আমরা চাইলে দশ কেজি ওয়েট দিয়ে এটিকে আমরা দুর্গম এলাকার মধ্যে পাঠিয়ে দিতে পারবো। অর্থাৎ আমি যে এলাকার মধ্যে অবস্থান করব সেই এলাকা থেকে তিরিশ থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত এই ড্রোনটিকে হচ্ছে আমরা ওয়েট দিয়ে পাঠিয়ে দিতে পারবো। আরেকটি যে মজার বিষয় হচ্ছে, এটিকে আমরা এখন কোনো প্রকার কন্ট্রোলিং করতেছি না। এটি কন্ট্রোলিং ছাড়া এটিকে এই ড্রোনটি কিভাবে ফ্লাই হবে সেটি আপনারা দেখবেন। এখন হচ্ছে আমরা এটিকে অটোমেশনে পাঠাচ্ছি। যেমন এখানে আমরা যে রাস্তাগুলো দিয়েছি এই রাস্তার উপর দিয়ে হচ্ছে আমাদের ড্রোনটি এখন ফ্লাই করবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনটি ওই পূর্ব দিকে চলে যাচ্ছে আর কি। এই বাহিনী ফেলাইস সাইকে দো সাইকে দো ইকে। দর্শক বিন্দু, আমাদের ট্রান্সমিটার কিন্তু আমরা মাটিতে রেখে দিচ্ছি, মাটিতে রেখে দিলাম, কিন্তু আমাদের ড্রোন কিন্তু ঠিকভাবে আকাশে ভেসে থাকছে। এটি হচ্ছে নিজের থেকে কন্ট্রোলিং করে ড্রোনটি আকাশে বেশ টিকে থাকছে আর কি।
দুনুয়া তোয়ালিস না গিয়া ওই দুনুয়া হড়া আর গড়া আর গড়া এখন দুনুয়া হাত রাখো না, তোমার পয়েন্ট রেখে দিও।
আর কি বেড়িয়া
আচ্ছা, আর কেন নিচে নিচে হয় মিলে চলাইয়ার পরে লাইন করে ফেলে।
ইন্টারকে প্র্যাকটিস দেয় রে আবি না ওই দশমান করো।
কিছু তো সর সর আর আর সর জাকিনত বাজিব দিয়া।
এই এই সরি
এই সামনে তো সর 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 সর। এক ক্যামেরাম্যান হরে গিয়ে না না না।
হুম সারি দে, সারি দে, সারি দে, সারি দিদি। ওই চলো, লয় লয়।